নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুসংবাদ। জানুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যত রকমের সরকারি প্রকল্প চালু আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। তবে এই জানুয়ারি মাসে মা বোনদের জন্য রয়েছে চমক। জানুয়ারি মাসে মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে পাবে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা, জানুয়ারি মাসে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা পাঠানো হবে, জানুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারে বড় ঘোষণা, জানুয়ারি মাসে তিন গুণ টাকা আসবে মহিলাদের। তো বন্ধুরা, জানুয়ারি মাসে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে সবথেকে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। পঁচিশ থেকে ষাট বছরই বয়সী মা বোনদের আর্থিক সহায়তা প্রদান করা হয় এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পে বর্তমানে রাজ্যের প্রায় দু কোটি একুশ লক্ষের বেশি মা বোন আর্থিক সুবিধা পাচ্ছেন। তবে অনেকেই অভিযোগ করছেন আবেদন করা সত্ত্বেও তারা এই প্রকল্পের ভাতা পাচ্ছেন না। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন ভাতা পাচ্ছেন। মুখ্যমন্ত্রী সম্প্রতি ঘোষণা করেছেন আরও পাঁচ লক্ষ নতুন উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় ভাতা প্রদান করা হবে। শোনা যাচ্ছে বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানো হতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মা বোনদের আর্থিক সুরক্ষায় বড় ভূমিকা পালন করছে। এই প্রকল্পের ভাতা বাড়ানোর সম্ভাবনা নিয়ে জল্পনা থাকলেও সঠিক সিদ্ধান্ত জানতে আগামী কয়েক মাস অপেক্ষা করতে হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের আশ্বস্ত করেছেন আজীবন মা বোনেরা এই প্রকল্পের ভাতা পেতে থাকবে। রাজ্যে এই উদ্যোগে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যয় করেছে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা আসবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে সমীক্ষা করে দেখা গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেরা নানা কাজে ব্যবহার করছে। পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে প্রকল্পের টাকা ব্যবহার হচ্ছে। এদিকে জানুয়ারি মাসের আজ বারো তারিখ হয়ে গেল, এখনো বহু মা বোনেরা টাকা পায়নি। জানুয়ারি মাসে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের উদ্দেশ্যে নবান্নের ঘোষণা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে যাতে সমস্যা না হয় তাই অর্থ দপ্তর জানুয়ারি মাসে সকল মা বোনেদের টাকার বরাদ্দ করে দিয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকার ট্রেজারি থেকে সমস্ত জেলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। শুধু তাই নয় বন্ধুরা, নতুন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদেরও টাকা দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্র খবর বন্ধুরা, দু কোটি একুশ লক্ষ মা বোন জানুয়ারি মাসে টাকা পাবে। যে কারণে ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসে টাকা পাঠানো হচ্ছে। আগামী তিন চার দিনের মধ্যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। শুধু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নয়, একই সাথে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সবাই প্রকল্পের টাকা পাবে। যেহেতু বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে এই জানুয়ারি মাসে, তাই ধাপে ধাপে টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। যে কারণে আপনাদের মধ্যে অনেকেরই এখনো টাকা আসেনি। তবে চিন্তার কোনো কারণ নেই, আগামী তিন চার দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই জানুয়ারি মাসে কারা তিন গুণ টাকা পাবে। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। দেখতে দেখতে তিন বছর পাঁচ মাস হয়ে গেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে। তবে প্রতি মাসে টাকা দেওয়া হলেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে একটি সমস্যা দেখা যাচ্ছে। প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হচ্ছে সেটি প্রকল্পের একচল্লিশতম মাসের টাকা। তবে অনেক মা বোনেরা এরকম রয়েছেন যারা উনচল্লিশতম মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনেরা উনচল্লিশতম মাস থেকে টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনেদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে তিন হাজার ছশো টাকা জানুয়ারি মাসে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর, এই জানুয়ারি মাসে আপনাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।